কি রে, তুই পিগি ব্যাংক দিয়ে কি করছিস রে? তুই পিগি ব্যাংক দিয়ে কি করছিস? কি করছিস? খুব দুষ্টু হয়ে গেছিস। একটা ভাইয়ের কপি নিয়েছিস, তারপর পিগি ব্যাংক নিয়েছিস, এসব দিয়ে তুই কি করছিস? আর নাকে এটা কি লাগানো, অ্যাপল? হ্যাঁ, এটা কি করছিস? এই যে টাকা দেখা যাচ্ছে, টাকা দেখা যাচ্ছে তো। এটা দাদাভাইয়ের না এটা মাম্মামের বল? এটা কার বাবা? কার পিগি ব্যাংক বলো? একদিন দেখবো এটার ভেতরে কত টাকা জমলো। এই পিগি ব্যাংকের ভেতরে কত টাকা জমলো দেখবে? এখন কপি নিয়ে ব্যস্ত। কি লেখা হচ্ছে? কি লেখা হচ্ছে বাবা? কি লেখা হচ্ছে? নাকের উপরে অ্যাপল লাগানো। তোর নাকও কি খায় অ্যাপল? কিরে?